ভোরের বেলায় যদি ধরা পড়ে যায় তখন কিন্তু সে রাত ধরে দুকে আছে নাটক করে না করে না কিন্তু হারামপুর সারা রাত দুকে আছে সেই নারীর ঘরে উচ্চিল্লাই নাই ভোরের বেলায় ধরা পড়ে গিয়েছে দেই চিল্লাচ্ছে এখন দেখবেন ছেলেরা মেয়েরা কিভাবে ইশারা করে করে না ইশারা দেয় মহিলাতে দেখেছে কি বুঝলেন এখনকার প্রেম কিন্তু আলাদা আপনারা বুঝতে পারবেন না যুবহরা জানে ফোন নম্বর দরকার হলে কাগজে ফোন নম্বর লেখে ফেলে দিই ফোন করবি কিন্তু ইউসুফ নবীকে বারবার ইশারা করছে প্রেমের ইঙ্গিত দিচ্ছেন কিন্তু ইউসুফ নবী কোন রেসপন্স দেয়নি নবী পয়গম্বর যখন দেখলে কোনো কিছুতে কাজ হচ্ছে না তখন ইউসুফ নবীকে বললেন আমার গোলামকে আমার কামরাই ডেকে দাও কামরাই এসছে নিজেকে ব্যবস্থা করো ওকালাত হাইতালা আমার দিকে অগ্রসর হও আর মনের বাসনা কামনা পূরণ কর।

খোলার দায়িত্ব আমার আল্লাহর জোরে বলুন সুহান আল্লাহ যেমনি দরজা খুলেছেন সামনে বাদশা হাজির পেছনে বেবস্তর অবস্থায় বাদশার বিবি সুলেখা মধ্যেখানে ইউসুফ নবী জামার পেছন দিক ছিড়ে গেছে সামনে বাদশা হাজির হ্যাঁ এরকম যেমনি নিজের স্বামীকে দেখেছে কি শুরু করলেন নাটক হে বাদশা দেখো তোমার গোলাম তোমার বিবির সাথে কি খারাপ কাজ করছিল ইউসুফ নবী তো অবাক ইউসুফ নবী অবাক দেখবেন আমাদের দেশে হয় সারা রাত একটা লোক তার ঘরে ঢুকে আছে সারারা ঢুকে আছে ভোরের বেলায় যদি ধরা পড়ে যায় তখন কিন্তু সে রাত বেলায় ঢুকে আমাকে তোমার দিকে যখন ছেড়ে নাটক করে করে না না কিন্তু হারামকর সারা রাত ঢুকে আছে সেই নারীর ঘরে উ চিল্লাই নাই ভোরে বেলায় ধরা পড়ে গিয়েছে এটা হচ্ছে নাটক আমাদের যারা বিচারক আছেন তারা ভালো করে শুনবেন যারা বিচার করেন ইউসুফ নবী যখন দেখলে আমার ওপরে তহমত দিয়ে দিয়েছে ব্যবিচারের তহমত ইউসুফ নবীর চোখ দিয়ে পানি আল্লাহ তুমি আমাকে হেফাজত করো আল্লাহ বলে যে বাচ্চা শুয়ে আছে তার দিকে ইশারা করো আমি আল্লাহ কাফি যেমনি ইশারা করেছেন বাচ্চা বললে বাচ্চা শোনো ইউসুফ নবীর জামার সামনের দিকটা যদি ছেঁড়া হয় ইউসুফ নবী অপরাধী জামার পেছন দিক যদি ছেঁড়া হয় জুলাইখা অপরাধী বাদশা যখন পরীক্ষা করলেন দেখলেন জামার পেছন দিকটা ছিড়া কে অপরাধী বাদশার বিবি জুলাইখা অপরাধী ছেলে যদি মেয়ের ঘরে ধরা পড়ে মেয়েটা অপরাধী হবে বিচারের অবস্থায় ছেলেটা অপরাধী নয় যেহেতু মেয়েটা সুযোগ দিয়েছে বলে ছেলেটা ঢুকতে পেরেছে আওয়াজটা কি হচ্ছে আমার ভাই মেয়ের ঘরে যদি ছেলে ধরা পড়ে মেয়েটা অপরাধী রাস্তায় যদি ধর্ষণ হয় ছেলেটার মুন্ডু ছেদ করে ঘরে যদি ধর্ষণ হয় ছেলে অপরাধী হবে নারীর ঘরে নারীটা সুযোগ না দিলে একটা পুরুষ ঢুকতে পারবে না হয়তো সে সুযোগ দিয়েছে বলেই ঢুকেছে আমার ভাই আপনাকে বলে যাই প্রত্যেকটা ভাইকে শুধু এইখানেই নাইদা চক্কান্ত শেষ নয় ইউসুফ নবী কয়েতে চলে গেলেন কয়েত থেকে যখন শুনেলেন গোটা মিশরে বদনাম ছড়িয়েছে আপনাকে একটা কথা বলি আমি ইয়াসিন একজন বক্তা মানুষ সবাই চিনে চিনে না চিনে না আমি যদি কালকে কোনো নারীকে ধর্ষণ করি এটা যদি মিথ্যা করু ফাঁসায় প্রচার হবে না হবে না অনেক হবে আমাদের দেখবেন বিহারের একজন পূর্ণিয়ার বক্তা আছে আমার সাথে অনেক জলসা করেছে বন্ধু মানুষ জার্জিস আনসাদি তাকে আপনার ধর্ষণ কেসে ফাঁসানো হয়েছিল উত্তর সরকার ফাঁসিয়েছিল একটা নারীকে দিয়ে জাল বিছিয়ে তো এরকম হতেও পারে তো তার নামে একটা অপপ্রচার হয়েছে না হয় হয়েছে এরকম হবে তো জুলাইখান খান নামে অপপ্রচার শুরু হলো যে বাদশার বিবি গুলামের সঙ্গে ধরা পড়ে যায় কিন্তু নবী কেউ জানে না ইউসুফ কে আল্লাহর কাছে কি মর্তবা এটা জানে না কেন তখন আল্লাহ নবুয়াত দান করেননি তারপরে জুলাইখার রাগ হয়েছে বাদশার বিবি বললে মিশরের সব মেয়ে দিকে দাওয়াত দাও আমার ঘরে সমস্ত নারী দাওয়াত হয়ে গেল শহরে প্যান্ডেল করেছেন দুটো গেট সেই গেটে ইউসুফকে বলা হয়েছে যখন তোমাকে অর্ডার দেব এই গেটে ঢুকে ওই গেটে বেরিয়ে যাবে ইউসুফ নবী এই কথা শুনলেন আর জুলাইকা প্রত্যেকটা রেওয়ায়তে আছে প্রত্যেকটা নারীর হাতে একটা করে ছুরি আর একটা করে ফল কোন কোন মুফাসসিরিন বলেছেন আপেল কেউ বলেছেন বেদনা কেউ বলেছেন মুসাম্বি ফল একটা সবারির হাতে ছিল এই জুলাইকা বললে আমি অর্ডার দেব তোমরা কেটে কেটে শুরু করো যখন বলা হলো ইউসুফ নবীকে তুমি এই দরজায় ঢুকে ওই দরজায় বেরিয়ে যাও যখন চলে গেছে সমস্ত মেয়ে তখন দেখছে আমরা কেউ ফল কাটিনি সবাই নিজের হাত কেটে বসে আছে কেন আল্লাহ এতটা দিয়েছিলেন ইউসুফ নবীকে সমস্ত মহিলারা বললেন জুলেইকা যাকে প্রেম করেছে এটা ভুল করেনি এরকম ছেলেকে কেউ ছাড়তে পারবে না এখানেই শেষ নয় মেয়েদের চক্রান্তটা শুনে নাও যুবকরা বিয়ের পরে যখন দেখলে মেয়েগুলো বুঝে গেছে যে আমি যা করেছি ভালো করেছি যাকে প্রেম করেছি ঠিক করেছি ওই জুলাইখা তখন সমস্ত মেয়েকে বললে তোমরা একা একা কামরায় যাও আর ইউসুফকে বলো সে যেন আমাকে প্রেম দান করে যতটা মেয়ে ভেতরে গেছে কেউ কিন্তু জুলাইখার জন্য বলেনি যেই গেছে সেই বলেছে আমাকে প্রেম করো কথাটা বুঝতে এইটা হচ্ছে মেয়েদের চক্রান্ত কঠিন চক্রান্ত আমাদের দেশের ছেলেদের দুর্বলতা ও যদি এটা হারে বাসে চাপে আর কোনো মেয়ে যদি একবার খালি হেসে দেয় বাস্তার ভাড়া দিয়ে দিবে যা বুঝে করবে আর একবার হাসলে তাকে মোড়ে নেমে নাস্তা টিফিন করিয়ে দিবে দিয়ে আমাদের সমাজই কথাটি আছে হাসি তো ফাঁসি আর যে ফাঁসলো সে গেল যদি বলেন হুজুর ইসলামের প্রেম জায়েজ না কে বলল জায়েজ না মায়ের সাথে করো বোনের সাথে করো বিড়ির সাথে করো বাবার সঙ্গে মায়ের সঙ্গে প্রতিবেশীর সঙ্গে দাদু দাদি নানা নানি ফুফু ফুপা মামা মামি সবারই সঙ্গে প্রেম জায়েজ আছে কিন্তু তোমরা যেটা বলছো উটি হারাম হ্যালো আই লাভ ইউ কামিয়ার উটি হারাম আর এখন তো শুনেলেন আমি বলেছি কালকে চল যে আমার ভাই কান খুলে শুনে লাও একটা দিন আসবে এমন একটা জায়গা তৈরি হবে সেই জায়গা আমাদের মতো কিছু দ্বারা হুজুরদের দ্বারা দিনে অপপচার হবে বাংলাদেশের একটা হুজুর বেরিয়েছে প্রেম বিশেষজ্ঞ হুজুর শুনেননি অনেক যুবকরা তাকে ভালোবাসে তার নাম হচ্ছে আবরারুল হক আসি মালটা ঠোঁট পালিশ লাগাই মাঝে মাঝে কি বুঝলেন এর নাম দিয়েছি বহু রূপী আমি মাদ্রাসা থেকে এই জামা পরে প্যান্ট পরেই বেরিয়েছি লুঙ্গি পরেই বেরিয়েছি এই পোশাক পরি যিনি আমাকে কামরা থেকে নিয়ে এলো তিনি বলছেন হুজুর ড্রেস করবেন না আমি বলি আমি বহু রূপি মাল আমার কাছে ঠোঁট পালিশু নাই আর গাল পালিশু নাই উজু করব নামাজ পড়ব যা পোশাক আছে আল্লাহ দিয়েছে আপনাদের কি মনে হচ্ছে আমাকে ভিখারি মনে হচ্ছে আল্লাহর কৃপায় মনে হবে না এটা আমাদের খুশুসিয়াত ইনশাআল্লাহ এ বলছে রাস্তায় যদি কোনো মেয়েকে দেখে ভালো লাগে তাকে প্রপোজ করে দাও তোমাকে ভালোবাসি কত বড় নেমো খারামি কথা রাস্তায় একটা পর নারীকে দেখে ভালো লাগলে তাকে তুমি আই লাভ ইউ বলবে আর তোমাকে ছেড়ে দিবে জুতো মারবে না মারবে তো আমি একটা জলসাই বলেছি যে আমি যদি বাংলাদেশ জলসা করতে যাই আর রাস্তায় যদি তোমার মাকে দেখতে পাই আমার যদি ভালো লাগে তো আমি আই লাভ ইউ বলবো এ তো একদমটা মলবি ধরা পড়বে কেয়ামতের দিন সমাজকে ধোকা দিয়েছ প্রতারণা করেছ ভবঞ্চনা করেছ কেয়ামতের দিনে ধরা পড়বে আল্লাহর কাছে রেহাই পাবে না নাম্বার এক কানকুরে শুনেলেন

নিজেদের পেট ভরাবার জন্য হক লুকিয়ে দেবে আমার আয়াত লুকাবে তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত হুজুর দিকে কিয়ামতের দিনে কঠিন আযাবে মুক্তালা করে দেব অনেকজন বলে এই সমাজে কোন হুজুরের কথা শুনবো আপনাকে আমার কথাও শুনতে হবে না আপনাকে আমি কথা বলে যাচ্ছি একটা আপনাদের এখানে হাত কোথায় আছে বাজার সবজি বাজার আচ্ছা সকালে গিয়ে কেউ যদি সবজি বাজারে যায় কানা বেগুন কিনবে না ভালো দেখে কিনবে না কিনবে না বেগুনটা একটু ঘুরিয়ে দেখে নিবে কানা কিনা আর কেউ যদি কানা বেগুন নিয়ে আসে বউ কি বলে তুমি কানা নিকি কো দেখেলাও নি বলবে না বলবে না তো তুমি বেগুনটা দেখে নিবে কানা কিনা টমাটোর পচা কিনবে না মাছের পেটটা টিপে দেখে নিবে মাছটা পচা কিনা তুমি পচা মাছটা চিনতে পারলে কানা বেগুন চিনতে পারলে পচা টমাটোর চিনতে পারলে আর কানা হুজুরটা চিনতে পারো নি যে সমাজকে ধোকা দিচ্ছে প্রতারণা করছে যে তোমার তারা খেল তামাশা করতে চাইছে আজকে তো এটাই সমাজ বুঝে না আমাদের সমাজ যেমন অনেক মা বোন আছে এরা থেকে থেকে বেশি বেশি তাবিজে তার সৃষ্টিতে আপনি চলুন ছেলে হচ্ছে না আল্লাহর কাছে নামাজের পাটিতে না কাঁদে কাঁদে না আল্লাহর দেয়া ইবাদত গুলো করবে না আল্লাহর কাছে কান্নাকাটি না করবে এরা হুজুর খুঁজে বাড়বে কোন হুজুরের তাবিজ হুজুরের ছেলে তাবিজে ছেলে হবে আরে এরকম মাল গাদা আছে দিনাজপুরু পাবে ওই জন্যই তো আমি গাল খাওয়া বক্তা গাল খাচ্ছি কে বুঝলে অনেকজন গাল দিচ্ছে আল হামদুলিল্লাহ গালটা আমার জন্যে দোয়া কিন্তু আমি বলা ছাড়বো না তোমাদের ভণ্ডা আমি করব। আমার ভাই তাবি আপনি বিশ্বাসী হচ্ছেন আপনি যদি আমার কাছে অনেকজন বলছে আমার তাবি যে বেটা ছেলে হয় খোঁজ নিয়ে দেখুনছে হারাম করে একটা ব্যাটা নেয় আচ্ছা আমাদের তাবি যে ব্যাটা ছেলে হলে পঞ্চায়েত গুলো কাদের দখলে হতো হুজুরদের দখলে হতো না চারটা বিয়ে করা ইসলামে যাই আছে না নাই তো আমি চারটা বিয়ে করব বছরে একটা করে ছেলে চার দশে কত দশ বছরে চল্লিশটা ছেলে লাঠির জোর আমার পঞ্চায়েত আমার কথাটা বুঝতে পারেন আচ্ছা আমি ইয়াসিন আপনারা মনে করছেন এত ভালো বক্তা যদি তাবিজে ছেলে হয় আমার তো দুটো মেয়ে হতো না আমার দুটো ছেলে হতো ঠিক কিনা কথা বলে আমার দুটো ছেলে হতো মেয়ে নয় আল্লাহ মেয়ে দিয়েছি কুরআন শোনাবো আমি গাঁজা করি গল্প করিনি যাদের বাড়িতে মানে কুরআন আছে খুলবেন যে হুজুররা বলছে আমার তাবিজে ব্যাটা ছেলে হয় আমার তাবিজে ছেলে হয় তার কানটা মুলে সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা খুলে দেখান ওয়াল্লাযী ইউসাওয়িরুকুম বিল আরহামি কাইফা ইয়াসা লা ইলাহা ইল্লাল আজিজুল হাকীম আমার বিশ্ব নবী বলো মায়ের গর্ভে বাচ্চা দান করি আমি আল্লাহ আমার ইচ্ছা মতো আমি আল্লাহ কার পরাম পরামর্শে কাজ করি না আমি আমার মতো আকৃতি দান করি অন্ধ দেবো বধীভোবো কালা দেবো খোঁড়া দেবো নেংড়া দেবো সুন্দর দেবো আমি আন্নার ইচ্ছা মতো প্রদান করি আমি কারো পরামর্শে কাজ করি না আজকে বড় কষ্ট লাগে আমার মাদ্রাসায় আমার বেতন এগারো হাজার টাকা কত বললাম এগারো হাজার হুজুর আপনার কত দশ হাজার আমার থেকে এক কম এরপর বলুন আপনাদের মসজিদের ইমাম সাহেব কই কোথায় আছে ইমাম সাহেব মাসা কত বেতন বছরে ধান আচ্ছা ধানটারও তো কিছু অ্যামাউন্ট আছে নাকি আছে যাই হোক আমি বলছি গড়ে পাঁচ হাজার টাকা ধরলাম এই ইমামকে এসে যদি কেউ বলে যে লোকটা প্রত্যেক দিন পাঁচ হাজার টাকা ইনকাম করে আর ইমাম সাহেব মাসে পাঁচ হাজার পায় আচ্ছা পয়সা কার বেশি ইমামের না তার তার তাবিজটা সে যদি এসে বলে হুজুর আমাকে ব্যবসার বরকতের তাবিজ দাও তো তাবিজটা হুজুরের আগে দরকার না তার কথা বলে না হুজুরের আগে দরকার যে রোজ দশ হাজার টাকা ইনকাম করে আর আমি পুরো মাসে দশ হাজার টাকা বেতন পাই আর আমাকে যদি এসে বলেন হুজুর আমার ব্যবসার বরকতের বুকা তাবি যে বরকত হলে তু বড় লোক হতি না হুজুর আগে হতো বর্ধমানের রাইস মিলগুলো আমাদের বাপ ব্যাটার হতো মা তাবিজ আর একটা করে টান আমাদের সমাজের অবস্থাটা ওই জন্য খারাপ ছেলেরা তিন দিন চার দিন পাঁচ দিন প্রেম করেছে প্রেম করে কাজ হয়নি সে যখন দেখছে এক সপ্তাহ পরে আর ফোন তুলছে না ফোন বল ফোন সুই জপ ই তখন হুজুর খুলে বেড়াচ্ছে কোন হুজুর তার সুইচটা খুলে দিবে শালা কোম্পানি খুলতে পারে না ই বলছে হুজুর তাবিজ করে সুইচ খুলে দিবে বড় কষ্ট লাগে আরে মোবাইলের সুইচ যদি হুজুরের তাবিজে খুলে যেত যারা মোবাইলের দ্বারা চুরি চামারি করছে তারা সব সরকারের কাছে ধরা পড়ে যেত ঠিক কথা বলে বড় কষ্ট লাগে তাবিজে বলছে হুজুর তাবিজ করলি আর এরকম মাল আছে কলকাতায় খুঁজলে পাবেন মালদায় রায়গঞ্জে পাবেন বলছে বাহাত্তর ঘন্টার মধ্যে প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পান কারো বউ পালি গেলে আটচল্লিশ ঘন্টায় ফিরিয়ে আনা হয় এ কত বড় হারাম কথা যদি আটচল্লিশ ঘন্টায় লোকের বউ ফিরিয়ে আনতে পারে তা আমি জিকে বলেছি এদিকেই ভাড়া করুন যারা দেশের টাকা নিয়ে পালিয়েছে মালকে বল তোকে তিন দিন সময় দিলো মালটাই নেবে ধকা প্রতারণা প্রবঞ্চনা আপনার বুঝে নেই তাবিজে তারা যদি মেয়ে আসে হুজুর তাবিজ করলে যদি মেয়েটা প্রেমিকা চলে আসে তা তোর কাছে যাবে কেন সে তো হুজুরের কাছে আগা হবে আপনারা বলুন যদি তাবি যে মেয়ে আসতো আমরা মলবিরা কেউ ইমামতি করতাম না করতাম আমরা মলবিরা কেউ মাদ্রাসায় চাকরি করতাম না কেন তাবি যে যদি মেয়ে আসতো আমরা বড় লোকের বিটিকে বিয়ে করতাম খোঁজ লাগাতাম বাপের একটা বিটি কে আছে আর ইমামতি করার দরকার নাই বড় লোকের জামাই সব আমার নাউজবিল্লা আপনি তার উপরে ভরসা করেছেন সবাই আল্লাহর উপরে ভরসা করবো জোরে বলুন ইনশাল্লাহ ভালো মন্দ কল্যাণ অকল্যাণ সবের মালিক সকলে বলুন কে আল্লাহ আপনার শরীর অসুস্থ এগারো বার সমস্ত রসুলের হাদিস সমস্ত রোগের শিফা হচ্ছে সুরায় ফাতিহা জোরে বলুন সুবাহান আপনি সুরা ফাতেহা এগারো বার পড়ুন পানিতে দম করুন পানি পান করুন আল্লাহ চাইলে শিফা পাবেন যদি কোনো মহিলাকে কোনো মেয়েকে আপনার পছন্দ হয় সুন্নত তরিকা জায়েজ তরিকা তার বাড়িতে আপনি বিবাহের রিস্তা পাঠান অমুকের ছেলে আপনার আপনার মেয়েকে পছন্দ বিবাহ করতে চায় যদি থাকে আপনি পাবেন পাবেন না পাবেন না আচ্ছা কারোর তক থাকলে কেউ মিটাতে পারবে কোন মলবি পারবে পারবে না আপনার তক দিরে আল্লাহ যেটা রেখেছে সেটাকে রদ করার ক্ষমতা আল্লাহর কসম করে বলছে পৃথিবীর কোন শক্তির নাই কেউ পারবে না যদি এটা সত্য হতো বেঈমান কাফেররা যা মেহনত করেছে আল্লাহর কসম কোরআনকে মিটিয়ে দিত কিন্তু আল্লাহর কসম আল্লাহ ছাড়া কিছুই হয় না তারা কিয়ামতের সকাল পর্যন্ত কোরআনের একটা জের জবরকে মিটাবার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নাই আমার আল্লাহ না চাইলে আপনি বিশ্বাস করেন না আল্লাহর প্রতি চলুন আপনাকে আমি ওই জায়গায় নিয়ে যাচ্ছি যারা বলছেন যারা আল্লাহর উপরে বিশ্বাস নেই আল্লাহ চাইলে বিনা বাপেও সন্তান দিতে পারেন হাজরতে মারিয়ামের গর্ভে সন্তান ভূমিষ্ঠ হলো হাজরতে ইসাহ নাম ইসাহ মাসি আল্লাহ তাআলা বললেন হে আমার মারিয়াম তুমি তোমার বাচ্চা নিয়ে তোমার কওমের কাছে প্রবেশ করো আল্লাহ কি জবাব দেবো বলবে তুমি রুজার নিয়ত করো তুমি বলবে আমি মান্নত করেছি আমি তোমাদের সঙ্গে কথা বলবো না আমার কোলের বাচ্চা যে আছে তাকে তোমরা জিজ্ঞেস করো হাজরতে ঈসা মাসি কোলেতে আছে পাড়ার লোক দেশের লোক বলতে শুরু করেছে এর বাপকে বলো এর আব্বাকে কার সঙ্গে জিনা করেছো হাজরতে মারিয়ামের চোখে পানি হাজরতে মারিয়াম কাঁদছেন আর ইশারা করলেন আমাকে জিজ্ঞেস করো না এই বাচ্চাকে জিজ্ঞেস করো ইকে কেউ বলছে পাগল হয়ে গেছে কেউ বলছে পাগলের ভান করেছে হাজরতে ঈসা মাসি আওয়াজ দিলেন কাকে তার কমকে কাল I'm

করেছে আর যতদিন বাজব আল্লাহ আমাকে সালাদ দিয়েছেন নামাজ পড়ার হুকুম দিয়েছেন জাকাত প্রদান করার হুকুম দিয়েছেন এবং আল্লাহর প্রতি সন্তুষ্টি প্রকাশ করার টপিক দিয়েছেন তখন কিছু খ্রিস্টান ব্যক্তি তারা বলতে লাগলো এটা মারিয়াম জাদু করেছে আল্লাহ রাবুল আলামিন এই ইসাহ মাসি যখন তুলে নিয়েছেন বেইমান কাফেররা তখন বলেছে ঈসা যখন তুলে নিয়েছে আল্লাহ এটা আল্লাহর বেটা জোরে বলুন নাউজবিল্লাহ এই আল্লাহর বেটা বলার কারণে এহলে কিতাব থেকে খ্রিস্টানরা বেরিয়ে গেল আজকে বহু মুসলমান যারা শিক্ষিত যুবক যুবতী আছেন তারা কান খুলে শুনে যান আজকে ইংরেজি তারিখ কত বাবা আগামী তিন দিন পরে পঁচিশে ডিসেম্বর মুসলিম যুবক যুবতীদের জন্য পঁচিশে ডিসেম্বর পালন করা হারাম মুসলমানদের জন্য পঁচিশে ডিসেম্বর হারাম ক্রিসমাস পালন করা হারাম তার নাম্বার কারণ খ্রিস্টানরা তিনজনকে আল্লাহ বলে মানে নাম্বার এক আল্লাহর সৃষ্টি কর্তা হিসাবে মানে নাম্বার 2 তার মা মারইয়াম কেও মানে নাম্বার 3 ঈসা মসী আল্লাহর بیٹা হিসাবে তাকেও তারা তার উপাসনা করে এই তার কারণে এই পাপের কারণে মুসলিমদের জানা দরকার কিয়ামতের দিনে আল্লাহ তাআলা ঈসা মাসিকে কে কাট গলা ইদার করাবেন গোটা পৃথিবীর মানুষের সামনে এটা কোরআনে আছে আর আল্লাহ প্রশ্ন করবেন ইসকাল আল্লাহু ইয়া ঈসা ابن মারইয়াম ইত্যাখি দুন উমিয়া ইলাকায় নি তুমি কে বলেছিলে তোমার কমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ ঈশা নবী বলবেন কলহানা

হয়ে যাবে আজকে বেঈমান কাফেরদের মারাত্মক মেহনত মুসলমানদের ঈমানকে ধ্বংস করো তারা জানো কোরআন থেকে বিচ্ছিন্ন হয় তারা জানো রাসূলের আদর্শ থেকে সরে যায় তারা জানো মাদ্রাসা মসজিদ থেকে সরে যায় তাদের সম্পর্ক জানো নামাজের সাথে না থাকে রাসূলের আকলাকের সাথে না থাকে নবীজির কোরআনের আল্লাহর কলামের সাথে না থাকে রাসূলের হাদিসের সঙ্গে না থাকে তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দাও আমার ভাই আল্লাহর কাছে যতগুলো পাপ আছে আবার বলছি নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ আল্লাহ এই কারণে খ্রিস্টানরা এবং তাদের অনুসারীরা জাহান্নামে যাবে আজকে হাজারো মুসলিম যুবক যুবতী এরা পয়লা জানুয়ারি ফিস্টির হাড়ি নিয়ে মাঠেতে যায় ঘাটেতে যায় পিকনিক স্পটে যায় পিকনিক করতে আর তার সঙ্গে দামি জিনিস একটা থাকে সেটা হচ্ছে বোতল তাই না আচ্ছা মুসলমানদের জন্য মদ হারাম না হালাল কথা বলে কোরআনে আছে স্পর্শ করা হারাম আচ্ছা মদ যদি স্পর্শ করা হারাম হয় আর কোরআনে এটা আদেশ থাকে তারপরে যদি কোনো মুসলিম যুবক কোনো মুসলিম ব্যক্তি মদ পান করে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না আল্লাহর সঙ্গে বিরোধিতা করেছে এরপরে এই লোকটা কি করে জান্নাতের আশা করে আমাদের সমাজের লোক নামাজ না রোজা কেন রাখে না পাপ না তার কারণ একটা আমি যদি মরে যাই যত রকমের পাপ করি হুজুর সাহেব এসে দোয়া করে মিলাদ পড়িয়ে জান্নাতে আমাকে ঠিক ভরে দিবে তোমার হুজুর উমার খাবে তুমিও খাবে বড় কষ্ট লাগে তিন বোতল মদ খেয়ে মারা গেছে আচ্ছা ইমানদারির সঙ্গে বলুন তো আমি নয় তুমি মিলাদের জন্য যে হুজুরকে দাওয়াত দিবে এরকম কোন হুজুরের দোয়া শুনেছেন আল্লাহ আমাকে দাওয়াত দিয়েছেন দেশি মুরগি দিয়ে ভাত খাইয়েছে পোলাও দিয়েছে আমাকে পাঁচ হাজার টাকা দিবে আল্লাহ এর পর তিন বোতল মদ খেয়ে গাঁদা খেয়ে মারা গেছে তুমি একে যাও করে জান্নাতে দিয়ে দাও এরকম কোন হুজুরের দোয়া শুনেছেন আমরা কি দোয়া করি আমাকে যদি দোয়া করতে বলেন আমি কি বলবো আল্লাহ রাব্বুল আলামিন মুমিনিন মুমিনা মুসলিমি মুসলিমা যারা মুমিন হবে মুমিনা হবে আল্লাহ তুমি তার দিকে কবুল করো কখনোই বলবো না আমাকে 5000 টাকা দিয়ে দাওয়াত দিয়েছে বলে আল্লাহ গাঁজা খোরকে জান্নাতে দাও আজকে আমাদের সমাজের লোক নামাজ পড়ে না জান্নাত পাবেন গাঁজা খোর মাতাল্লা কোথায় গুটকা খোরার জিলাপি হুজুর দিতে হবে তারা জান্নাতে দিবে আমার কাছে জান্নাত নাই আমার মত মোলবীকে দাওত দিলে سنو আপনাকে আমি কোরআনের দলিল দিচ্ছি যদি তোমার বাপের हिम्मत থাকে কেটে দাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে চাচাকে কলমা পরাতে পারেনি আর তোমার হুজুর তোমাকে পাপের সাগরে ডুবে থাকবে জান্নাতে নিয়ে যাবে আল্লাহর হাবিব তো দূরের কথা শুনে নেন এটা রাসূলের কথা বললাম আর এমন একজন پیغمبر এমন একজন নবী দুই জন মা।